দেখো বাংলায় খিয়ানাত দেখো, শেখদের খিয়ানাত, ওপেন ক্যামেরা বলছি, ফাসাইদানের কোনো বাংলা তর্জমা দেয়নি। দেখো বর্ণনা করেছেন আব্দুর রাজ্জাক থেকে, তিনি বলেন আমাদের হাদিস বর্ণনা করেছেন মামার জোহরি হতে অনুরূপ, অনুরূপ মিসলাহু পর্যন্ত। ওয়াজাদা ফাসাইদান, এই রিওয়ায়াতে আরো আছে ফাসাইদান, এইটার তর্জমা বাংলাতেও করিনি, শেখদের খিয়ানাত। এই খিয়ানাতটার জন্যই আমাদের দরকার। আমাদের এলাকার আমার কিছু বন্ধু নিজেকে আহলে হাদিস দাবি করেন এবং তারা বলেন, এক, সহিহ বুখারী 756 নম্বর হাদিসে আছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, তাহলে আমরা হানাফির ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ি না কেন? আমাকে তার যে হাদিসটি দেখান নিচে তা উল্লেখ করা হলো, তা সালাত হলো না, ইমামের পিছনে সূরা আল ফাতিহা পড়লো না, তার নামাজ হলো না। মুসলিম অত এত আমার ঠিকানাই আছে। উবাদা ইবনে সামিত থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি ফরজ সালাতের পর ইমামের পিছনে সূরা আল ফাতিহা পড়লো না তার সালাত হলো না। আচ্ছা, যে ভাই লিখেছেন উনি টাইপ করে লিখেছেন, তার মানে বিষয়টি ওনার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং মনে হচ্ছে উনি এই জায়গায় আটকে গেছেন। একটা পদ্ধতি হয় আমার সঙ্গে স্পেশাল দেখা করা, আর একটা পদ্ধতি হয় 2-5 মিনিটে কথা বলি। আচ্ছা, যে ভাই লিখেছেন একরামুল হক বাবুগঞ্জ কেন্দাগঞ্জ চোপড়া, উনি একটু হাত তুলবেন, অসুবিধে কিছু নেই। মাশাআল্লাহ, ভালোই, জাযাকুমুল্লাহু খাইরান। সংক্ষিপ্ত কথা বলার জন্য এই বিষয়টা একটু আলোচনা করছি। সহিহ বুখারী 756 নম্বর হাদিসে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। হ্যাঁ, সেই ব্যক্তির নামাজ হবে না যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না। অতএব আমরা হানাফিরা যেহেতু ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ি না, সেজন্য আমাদের নামাজ হবে না। এটা শেখরা বোঝাচ্ছেন। এর জবাবে খুব সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে রাখছি একটুখানি। ফাসাইদান, ফাসাইদান, সহিহ মুসলিম, অবাক কাণ্ড। এই হাদিসটা যেটা সহিহ বুখারীতে আছে 756 নম্বরে, এই হাদিসটা আছে সহিহ মুসলিমে 763 নম্বরে। একটু সেখানে তুমি এসো, ভালো হবে, ভালো হবে। 763 নম্বর এই হাদিসটা আছে। এই আমার দিকে দেখুন, দুধ দুধ পানি পানি হোক, রাজি আছেন না নেই? সহিহ বুখারীতে হাদিসটা আছে আংশিক, সম্পূর্ণ হাদিসটা আছে আবার সহিহ মুসলিমে। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাবি ফাসাইদান। এই ফাসাইদান শব্দটা সহিহ মুসলিমের 763 নম্বর হাদিসে আছে। তার মানে যে ব্যক্তি সূরা ফাতিহা ফা মানে তারপর সাইদান আরো কিছু আয়াত বা সূরা মিলাবে না, তার নামাজ হবে না।
এটা হচ্ছে পুরো হাদিস, শুধু সূরা ফাতিহা নয়। যে ব্যক্তি সূরা ফাতিহা আর তারপর আরো কিছু আয়াত বা সূরা মিলাবে না, তার নামাজ হবে না। এই হচ্ছে কিন্তু পুরো হাদিস। সহিহ বুখারীতে 756 নম্বরে আছে, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। আর ওই হাদিসটাই ওই একই সনদে একই সাহাবী থেকে বর্ণিত, সেখানে আছে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাবি ফাসাইদান, যে ব্যক্তি সূরা ফাতিহা আর তারপর কিছু আয়াত বা সূরা মিলাবে না, তার নামাজ হবে না। এবার প্রশ্ন, সূরা ফাতিহা তার সাথে সাথে সূরা মেলানো দুটো কাজ কার জন্য? মুক্তাদির জন্য সূরা ফাতিহার পর সূরা মেলানো জরুরি কেউ বলেছে? এটা কার কাজ? ইমামের কাজ, মুক্তাদির কাজ নয়। তাহলে ওই হাদিসটা বুখারী শরীফে অসম্পূর্ণ, মুসলিম শরীফে সম্পূর্ণ। সম্পূর্ণ হাদিসটা সামনে এলেই তো মসলা ক্লিয়ার, যেটা ইমামের জন্য, এটা এক একই নামাজ পড়নেওয়ালার জন্য, এটা মুক্তাদির জন্য নয়। আচ্ছা, এ দেখো বাংলায় খেয়ানাত দেখো, শেখদের খেয়ানাত, ওপেন ক্যামেরা বলছি, ফাসাইদানের কোনো বাংলা তর্জমা দেয়নি। দেখো, বর্ণনা করেছেন আব্দুর রাজ্জাক থেকে, তিনি বলেন আমাদের হাদিস বর্ণনা করেছেন মামার জোহরি হতে অনুরূপ অনুরূপ মিসলাহু পর্যন্ত। ওয়াজাদা ফাসাইদান, এই রিওয়ায়াতে আরো আছে ফাসাইদান, এইটার তর্জমা বাংলাতেও করিনি, শেখদের খিয়ানাত। এই খিয়ানাতটার জন্যই আমাদের দরকার আছে। আরে শুধু শোনো, তুমি যখন ওখানে আটকে গেছো একটু দেখো সুনানে তিরমিজি, এ দেখো সুনানে তিরমিজি 313 নম্বর হাদিস, আরবিতে লিখে ইমাম তিরমিজি বলছেন, জাবির ইবনে আব্দুল্লাহ বলছেন, মান সাল্লা রাকাতান, যে ব্যক্তি এক রাকাত নামাজ পড়লো, লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন, আর তাতে কোরআন মাজিদ পড়লো না, ফালাম ইউসাল্লি, তার নামাজ হবে না, ইল্লা আন ইয়াকুনা ওয়ারাল ইমাম, তবে যদি ইমামের পিছনে হয় সেটা ব্যতিক্রম। ইমাম তিরমিজি বলছেন হাযা হাদিসুন হাসানুন সহিহ, এটা সহিহ হাদিস। দেখো বাংলা, তিনি জাবির ইবনে আব্দুল্লাহকে বলতে শুনেছেন, যে ব্যক্তি নামাজ আদায় করলো অথচ তাতে সূরা ফাতিহা পাঠ করলো না, সে নামাজই আদায় করেনি। হ্যাঁ, ইমামের পিছনে হলে ভিন্ন কথা, সেক্ষেত্রে ফাতিহা পাঠের দরকার নেই। সহিহ, সুনানে তিরমিজি 313 নম্বর হাদিস। পেয়ারে হাজরিন, এই যে ধোকা দেওয়া হয়, এই ধোকার জন্যই আগামী বছরে আমাদের জামিয়া নোমানিয়াতে সিহায়ে সিত্তা তথা হাদিসের 6টি কিতাব সহ মিশকাতুল মাসাবি এবং কোরআন মজিদের অনুবাদ করে বাংলা অ্যাপ তৈরির কাজ শুরু হচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সাথে থাকবেন, তাদের আকীদা, তাদের মাসালা মাসাইলের সাথে থাকবেন। এটাই হচ্ছে নাজাত ও মুক্তির পথ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।